অনেক দিন হয়ে গেল তার কোনো খবর পাই না। কেমন আছে, কি করছে, কোথায় আছে, শরীর ঠিক আছে কি না, খুব জানতে ইচ্ছে করে। আগে যখন দেখতাম তাকে রঙিন শার্ট পরে গাড়ি থেকে নেমে সোজা অফিসের ভিতর চলে যেত, তখন দেখেও না দেখার ভান করতাম। মনে হতো যদি চোখে চোখ পড়ে যায়, কিছু যদি ভাবে। এখন আর সে ভাবনা নেই, নেই চোখে চোখ পড়ে যাওয়ার ভয়। কারণ যাকে লুকিয়ে দেখতে ইচ্ছে করত, সে যে কখন মনের গোপন কুঠুরিতে ভালোবাসার জায়গা করে নিয়েছে তা বুঝতে পারিনি। খুব জানতে ইচ্ছে করে, এখন কি সে কাউকে ভালোবাসছে, নাকি সুখে সংসার করছে, নাকি কোনো দূর দেশে পাড়ি দিয়েছে অফিসের প্রমোশন পেয়ে। আমার লুকিয়ে দেখা, তাকে ভালো লাগা, এই বিষয়ে সে হয়তো কোনো দিন লক্ষ্যই করেনি। তবুও সে আমার ভালো লাগা, ভালোবাসার মানুষ। তাকে নিয়ে ভাববার আমার অধিকার আছে। নাই বা সে দেখল, নাই বা ভালোবাসল, তবু সে রয়ে যাবে একান্ত আমার অন্তরের অন্তঃস্থলে ভালোবাসা হয়ে আজীবন।